হাওড়ায় ISF কর্মীদের রাস্তা অবরোধ, অবরোধ তুলতে গেলে পুলিশকে ধাক্কাধাক্কির অভিযোগ। হাওড়ার ইস্ট ওয়েস্ট বাইপাস অবরোধ, রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধ ISF কর্মীদের। অবরোধ তুলতে গেলে পুলিশকে ধাক্কাধাক্কির অভিযোগ। তিনি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যান। টিকিয়াপাড়া তদন্ত কেন্দ্রের ওসি মির্জা আলী, তাকে হাওড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় গ্রেপ্তার চারজন ISF কর্মী। পুলিশকে ধাক্কাধাক্কির অভিযোগ অস্বীকার ISF এর। বলা হয় জবরদস্তি তাদের কর্মীদের তুলে নিয়ে যায় পুলিশ।
দেখুন, এটা হাওড়া কর্পোরেশনের 25 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড, বেলিলিয়াস রোড। এই রোডের রাস্তা দীর্ঘ এক বছর খুবই খারাপ, খুবই খারাপ, 5 বছর থেকে খারাপ আছে, এক বছর খুবই খারাপ হয়ে গেছে। সেটার জন্য এই এলাকার আমাদের ISF যিনি নেতৃত্ব আছেন কর্পোরেশনের দায়িত্বে এবং 25 নম্বর ওয়ার্ডের যে দায়িত্বে আছে নাসির খান ভাই, ওনার নেতৃত্বে দীর্ঘদিন সমস্ত সরকারি দপ্তরে জানিয়েছে, কোনো কাজ হয়নি। লাস্ট শেষমেশ যেটা আজকে ওনারা করেছেন, গণতন্ত্র পদ্ধতিতে পথে নেমে আন্দোলন করছিলেন, কিছু সংখ্যক মানুষকে নিয়ে পথে নেমে আন্দোলন করছেন। যখন কোনো ডিপার্টমেন্টে লিখিত দিয়ে কাজ হয়নি, পথে নেমে আন্দোলন করছিলেন, সেই সময় মানে হাওড়া সিটি পুলিশ এসে আমাদের নাসির ভাইকে এবং কিছু কর্মীকে মারধর করে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে। আমি থানায় গেছিলাম, অ্যাডভোকেটকে নিয়ে থানায় গেছিলাম, চারজনকে অ্যারেস্ট করেছে, নাসির ভাই সহ আরো।
কজনকে অ্যারেস্ট করেছে? কি অভিযোগ রয়েছে তাদের?
অভিযোগ যেটা করেছে, আমি যেটা জানতে পারলাম, ওসির সঙ্গে কথা বললাম, অ্যাডভোকেটকে নিয়ে গিয়েছিলাম। সাধারণত এইসব ঝামেলাগুলোতে এর থেকে বড় বড় মারপিট, গুন্ডামি, অশান্তি করছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এই কেসটা দেখলাম সামান্য কিছুই হয়নি, বললো যে আজকে ওনার নামে এফআইআর হয়ে গেছে, কোর্টে ওনাকে পাঠিয়ে দেবে। আমি জানতে চাইলাম কি হয়েছে, এটাই আমি বলছি আমাদের কর্মীকে ভিডিও আপনাদেরকে আমি দেবো, কিছু একটা নিউজ হয়তো দেখাচ্ছে অনেকে যে পুলিশকে মারধর করেছে, আমি আপনাকে সত্য জিনিসটা দিচ্ছি, আমাদের নাসির ভাইকে পুলিশ মারধর করেছে, কিন্তু ভাবতে অবাক লাগবে পুলিশ এতটা চাটুকারিতা করে বলে আমার জানা ছিল না। একটা ভিডিও আমি আপনাকে দেবো, একটা পুলিশ যেটা হচ্ছে আমার এই ফাঁড়ির কি দায়িত্বে আছেন ওসি, কোন ফাঁড়ি এটা জানো, টিকিয়া ফাঁড়ার ফাঁড়ির ওসি, উনি দাঁড়িয়েছিল, কানে কানে একজন অফিসার ওনাকে বলে দিলেন আপনি নাটকটা শুরু করে দেন, উনি এভাবে শুয়ে পড়লেন। সেটা নিয়ে ওসি বলছে আমাদের ফাঁড়ির ওসিকে মারধর করা আছে, উনি হসপিটালে অ্যাডমিট আছে, সেই জন্য ওনার নাম কেস হয়েছে। জঘন্য ব্যাপার। দেখেন, আমরা তো নওশাদ সিদ্দিকীর অনুসারী, আমরা তো পুলিশের উপরে নোংরা ভাষা বলতে পারি না, আর আমাদের মারের ভয়ে পুলিশ টেবিলের তলায় তো চলে যায় না, এই রেকর্ড নেই। শাসক দলের লোকেরা এটা করতে পারে। আমরা আইন হাইকোর্টের দ্বারস্থ হবে। দীর্ঘদিন যেভাবে ISF কর্মীদেরকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, আজকেও ঠিক নাসির ভাইকে এইভাবে ফাঁসানো হলো। আমরা সর্বসময় কোর্টের দ্বারস্থ হবো, আইনের দ্বারস্থ হবো, এটুকু বলবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আফতাব মোল্লা, আমি ISF এর জেলার নেতৃত্ব এবং রাজ্যের নেতৃত্ব।
দেখুন, 17 নম্বর ওয়ার্ড, যেটা মূলত আমরা জানি বিজেপি শাসিত ওয়ার্ড, বিজেপির কাউন্সিলর ওখানটায়, এখন পৌর বোর্ড নেই। এলাকার বেহাল দশা, নর্দমা, গার্বেজ, রাস্তা উপড়ে পড়েছে, রাস্তা ভেঙে রয়েছে, মহিলারা হাসপাতালে যাচ্ছে, বাচ্চা তাদের রাস্তায় হয়ে যাচ্ছে, প্রসূতি মহিলাদের ছোটতে হয়ে যাচ্ছে।
আজকে কি কি হয়েছে?
এই অবস্থায় বেহাল দশাকে দেখে আমাদের কর্মী সমর্থকেরা, ISF এর কর্মী সমর্থকেরা সেখানটায় রাস্তায় জনস্বার্থে একটা অবস্থান বিক্ষোভ করে, এটা ওই বাইপাসের ধারে, সেটা সুস্থভাবে শান্তিভাবে ওরা অবস্থান বিক্ষোভ করে রাস্তা মেরামতের জন্য, কিন্তু পুলিশকে মারধর করা হয়নি, বরঞ্চ পুলিশ বল প্রয়োগ করে তাদের তুলে নিয়ে গেছে।
কোথায় করেছে এটা? আচ্ছা আচ্ছা, কিন্তু সেখানে পুলিশকে মারধর করা হলো, একজন পুলিশ হাসপাতালে ভর্তি, কিন্তু একজন পুলিশ হাসপাতাল,
না, এরকম তো কিছু খবর পাওয়া যায়নি, কিন্তু পুলিশ তাদেরকে বল প্রয়োগ করে তাদেরকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে গেছে। আমি চাইবো যে যে কারণে অবস্থান বিক্ষোভ ছিল তাকে যে পৌরসভা অফিসিয়ালভাবে কোনো কাজ না করে কাউন্সিলরের মানে এক্স কাউন্সিলরের দ্বারা তার সোশ্যাল মিডিয়া থেকে ওই ফেসবুকে অডিওগুলো ভাইরাল হচ্ছে, যেটা আনরেকগনাইজ, তার কোনো এ নেই যে পৌরসভা যেটাকে পাঠিয়েছে, ওইভাবে করিয়ে জনগণকে ভুল বোঝানোর যে চক্রান্ত চলছে তার আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছি।
আপনাদের লোককে মারধর করা হচ্ছে,
পুলিশ তাদেরকে বল প্রয়োগ করে নিয়ে গেছে, ঠিক আছে। আশা করি হাওড়া থানার বড়বাবু, আমাদের কমিশনার সাহেব তাদেরকে অতি শীঘ্রই ছেড়ে দেবেন।
আপনাদের শান্তি শৃঙ্খলভাবে
100 বার একদম শান্তি শৃঙ্খলাভাবে নাসির এবং আমাদের বাকি ছেলেগুলোরা অবস্থান বিক্ষোভ করেছে, সেটা জনস্বার্থে করেছে।
কজনকে অ্যারেস্ট করেছে?
আপাতত জানা যাচ্ছে যে 4 জনকে অ্যারেস্ট করেছে।
নেতৃত্ব কে দিচ্ছিল?
নেতৃত্ব আমাদের সব কর্মী সমর্থকরাই দিচ্ছিল।
ISF।
হ্যাঁ, ইমরান খান।
আপনার নাম? আপনি?
আমি তো হাওড়া কোর্টে ছিলাম, শুনলাম এখন হাওড়া পৌরসভার কনভেনার।